আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টাইগার মুরগির কমন একটা রোগ। এই রোগটা হচ্ছে মুরগি ঠান্ডা। আমরা যারা টাইগার মুরগি পালন করি সকলেই এই সমস্যাটা ফেস করছি। আসলেই আমাদের মুরগি ঠান্ডা লাগার আগে যদি আমরা এর প্রতিকার জানি তাহলে প্রায় খামারে ঠান্ডা লাগবে না, মুরগি ভালো থাকবে। ঠান্ডা লাগার আগে আমাদের করণীয়, আমরা যদি ঠান্ডা লাগার আগেই মুরগিকে একটা ঠান্ডার ডোজ করিয়ে দেই তাহলে আমাদের মুরগি দেখা যাবে ঠান্ডা লাগবে না, আমাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি বারো দিনে একটা ঠান্ডার কোর্স করিয়েছি। আজকে বয়স হচ্ছে আপনার পনেরো দিন। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ, অনেক অ্যাক্টিভ। আপনারা মুরগি ঠান্ডা লাগার আগে মুরগিকে যদি ঠান্ডা ডোজ করিয়ে দেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের মুরগি ঠান্ডা লাগবে না, মুরগি ভালো থাকবে। তো আমরা কি মেডিসিন দিয়ে মুরগিকে ঠান্ডার ডোজ করাবো? আপনি প্রথম অবস্থায় মুরগিকে সিপ্রোসিন সাথে রেনামক্স, সিপ্রোসিন এক মিলি এক লিটার পানিতে, রেনামক্স এক গ্রাম দুই লিটার পানিতে একটানা চার দিন একটা কোর্স করিয়ে দিবেন, তিন বেলা, সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা দিতে হবে। এবং পাশাপাশি আপনি দুপুরের সাথে লাইসোভিট অথবা এআইবি বেড দিতে পারেন, তাহলে মুরগি একটু সুস্থ থাকবে, মুরগি ভালো থাকবে। আশা করা যায় আপনারা যদি এই ঠান্ডার কোর্সটা করান তাহলে মুরগি ঠান্ডা লাগবে না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।